মা লক্ষ্মী সর্বক্ষণ তোমার গৃহে অচল হয়ে থাকবে, তারই কিছু গোপন টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আমি সোমা, আজকে দেখো চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল সকাল তোমাদের সাথে চলে এসেছি আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি সারাদিনে কাজকর্ম করব, আর তার সাথে তোমাদের কিছু টিপস আছে যেগুলো আমি অ্যাপ্লাই করি, এগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তো সবাই কিন্তু ভিডিওটা ফুল দেখো, কেউ স্কিপ করো না বন্ধুরা, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আমরা আমি বলে না, আমরা যারাই ভিডিও বানাই না কেন অনেক কষ্ট করে ভিডিও বানাই, ঘর সংসার সামলে তারপরে ভিডিও করা। তো তাই সবাই যদি সবার পাশে না থাকে তাহলে কী করে হবে, তাই না? তো আমার পুরনো বন্ধুদের তো কোনো বলার প্রয়োজনই নেই। আর ইদানিং কী হচ্ছে জানো তো বন্ধুরা, সাবস্ক্রাইব করছে, করে দিয়ে আবার তারা আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। মানে কারো ধৈর্য নেই যে করলাম সঙ্গে সঙ্গেই করতে হবে, এটা এরা বোঝে না যে ইউটিউবের কোনো একটা রুলস আছে, রুলসগুলো আমাদের মেনে চলতে হয়। রুলসগুলো না মানলে তো হবে না। আমরা যেহেতু যার হয়ে কাজ করি বা যা করি সেটাই কিন্তু তার একটা আন্ডারলাইন থাকে যে এর বাইরে যাওয়া যাবে না, এর বাইরে গিয়ে কাজ করা যাবে না। তো সেগুলো কেউ বুঝতে চায় না, চব্বিশ ঘন্টা টাইমও কেউ দেয় না। তো ঠিক আছে চলো বন্ধুরা, যাদের ধৈর্য নেই তাদের ইউটিউবে এসে ভিডিও দেখা বা ভিডিও করার কোনো প্রয়োজন নেই, কারণ ইউটিউবটা মানে হচ্ছে একটা ধৈর্যের জায়গা। সংসার যেমন আমরা ধৈর্য ধরে করি, একটা সংসার ধৈর্য ধরে করতে আমাদের যে কত কষ্ট দুঃখ সব কিছু ত্যাগ করতে হয়, তেমনই ইউটিউবটা একটা সংসারের মতো। এখানে এসে অনেক কিছু আমাদের ত্যাগ করা, আবার অনেক কিছু শেখা, সব কিছু আমাদের এখানে দ্বারা কিন্তু আমরা পেয়ে থাকি। তো দেখো সকাল সকাল স্নান করে বাসি কাজকর্ম সেরে চলে এসেছি তুলসী তলাটা পরিষ্কার করার জন্য। তো প্রথমে হচ্ছে বৃহস্পতিবার দিন আমরা আমি আমরা বলতে আমি প্রত্যেক দিনই তো উঠোনটা ধোয়ানোর চেষ্টা করি, কিন্তু বাবা বকা দেয় যে এত জল নষ্ট করার দরকার নেই, উঠোন তো সানের, ধোয়াতে হবে না, ঝাড় দিয়ে দেবে, সপ্তাহে একদিন করে ধুয়ে নেবে। তো আমি প্রত্যেক বৃহস্পতিবার উঠান ধোয়াই, সে যে কোনো পরিস্থিতি থাকুক না কেন, উঠান বাড়ি ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে সারা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম উঠান বাড়ি ধুয়ে চকচকে করে নিই। ঘর দুয়ারও তাই করি, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে মুছে টুছে নিয়ে প্রত্যেক বৃহস্পতিবার ঠাকুরের বাসনগুলো মেজে নিই, মেজে পরিষ্কার করে নিই। আর যেহেতু ঘট মা বসার জন্য ঘট আমি বসাই না। আর প্রত্যেক বৃহস্পতিবার পাঁচালি তো পড়ি আমি, তোমরা জানো। কোনো কোনো দিন বাড়ি থাকলে আগে দুপুরবেলা পড়ি, যেদিনকে কাজে যাই এসে রাত্রেবেলা পড়ি। তো কিছু কিছু ক্ষেত্রে আবার পাঁচালিটা পড়াও হয় না। তো প্রথমে হচ্ছে আমাদের প্রত্যেকটা গৃহস্থ বাড়ির নিয়ম যে উঠে ঘরের দুয়ারে জল দেওয়া। আমার শ্বশুরমশাই বলেন যে ঘরে উঠে বাসি ঘরে কখনো কোনো যাত্রা করতে নেই। আর তুমি যদি ঘর ঝাড় দিতে নাই বা পারো, ঘরে তুমি দরজা খুলে বাইরে বেরোচ্ছ, অন্তত তুমি দুয়ারের চৌকাঠে জলটা অন্তত দিও, জলটা দিয়ে তারপর তুমি বেরোয় বেরিও। তো আমরা তাই করি, সেই যবে থেকে আমরা শুনেছি শ্বশুরমশাইয়ের কাছে কথাটা, তবে থাকতে আমি ঘুম থেকে উঠে আগে দুয়ারে জল দিই, তারপরে কিন্তু সব কাজ করি। আর আমার ঘর থেকে তো বেরোনোর আগে আমি ঘর ঝাড় দিয়েই বেরোই। আর একদম যে মেন গেট, আমাদের মেন গেটে আমি সবসময়ের জন্য দুয়ারে জল দিয়ে নিই। তো এই নিয়মটা আমরা সবাই মানি, প্রত্যেকে কম বেশি সবাই কিন্তু দুয়ারে জল দিয়ে নিই ঘুম থেকে উঠে। তো আর আমার দুয়ারে জল দেওয়া, সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন আমি, মানে সবাই যখন ঘুম থেকে ওঠে তখন আমি কোথায় চলে যাই, তো তার আগে আমার তো সব কাজকর্ম হয়েই যায়। তো সকালের কাজ হচ্ছে এইগুলো, এই কাজকর্মগুলো সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে নিই। তো উপাস থেকে পুজো দেওয়াটা হয় না, কারণ উপাস থাকতে গেলে অনেক সময় হয় না, কারণ ডাক্তার আমাকে উপাস থাকতে একদমই বারণ করেছে। তো আমাকে জল খেতেই হয়, আমি জল খেয়ে নিই। তো এদিকে দেখো চা খেতে খেতে কিন্তু ডালটা পেস্ট করে নিলাম। চাটা যে বসে খাবো তারও উপায় নেই, যেহেতু আজকে বৃহস্পতিবার অনেক কাজ ছিল আর আমাকে তাড়াহুড়ো করে বেরোতেও হবে, তার জন্য কিন্তু আমি ঝটাপট সব কাজগুলো করে নিচ্ছি। চাটা এখানেই খেয়েছি, ওরা সবাই ঘরে বসে খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো বড়ার ঝোল করবো, রাতে তো ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো দাদাভাই অনেক দিন ধরে বলছে একটু বড়ার ঝোল করো, তার জন্য আমি ডাল ভিজিয়েছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি, আলু টালু কেটে নিয়েছি। এবার দেরি হয়ে গেছে, মা বললো থাক তোর করতে হবে না, রেখে দে, আমি করে নেবো, সব রেডি করা আছে তো। আমি হ্যাঁ বড়াটা ভেজেও রেখে দিয়েছি। মা বললো ঠিক আছে করে নেবো। আর বড়দের কাছে আবার এটাও শুনেছি যে বৃহস্পতিবার দিন ঘরের বউদের কিন্তু সিঁদুর সিঁদুর পরতে হয় ভালো করে মোটা করে, কারণ এখন তো এখনকার দিনের মেয়েদের তো সিঁদুর পরার চলটা উঠেই গেছে, তাই না? সিঁদুর কেউই আমরা পরি না কম বেশি, একদমই মানে কপালে না ছোঁয়ানোর মতনই সেরকম ছোঁয়ায়। আবার কিছু কিছু ক্ষেত্রে তো মেয়েদের দেখলে চেনাও যায় না যে বিয়ে হয়ে গেছে বা কিছু, হাতে শাখা কপালে সিঁদুর কিছুই থাকে না। তো আমরা জানি যে স্ত্রী শাঁখা সিঁদুরের জোরেই কিন্তু স্বামীর আয়ু বাড়ে। তো তুমি শাঁখা সিঁদুর, তারপরে একটা কথা জানি যে হ্যাঁ, স্বামী স্ত্রী শাঁখা সিঁদুরের শাঁখা সিঁদুরের জোরেই কিন্তু স্বামীর আয়ু বাড়ে, আমরা এটা জানি। যত আমরা শাঁখা সিঁদুর ভালো করে পরবো নিয়ম মেনে, তত স্বামীর আয়ু ভালো থাকবে, আয়ু আর স্বামী খুব ভালো থাকবে। আবার একটা কথা আমি জানি, যতই তুমি নিয়ম করে যাই করো না কেন, মন থেকে তুমি যদি কাউকে ভালো না বাসো, তার ভালো না চাও, কখনোই কোনো নিয়ম আচ্চা পুজো করে কিন্তু সেটা কখনোই পাওয়া যায় না। তো মন থেকে তোমাকে আগে একটা ভালো মানুষের তার জন্য ভালো চাইতে হবে। আমি ভালো চাইছি না, তার মনে খারাপ চাইছি, কিন্তু লোককে দেখাচ্ছি আমি তাকে ভালোবাসি। আর স্বামী স্ত্রীর ভালোবাসা কখনোই কোনো নিয়মের উপর আবদ্ধ নয়। সব সময়ের জন্য মনের দিক থেকে যে ভালোবাসা থাকবে সেটাই হচ্ছে আসল ভালোবাসা। তুমি মন থেকে যতটা ভালোবাসতে পারবে, সে থাক না কেন, সে যাই যেভাবেই থাক না কেন, তাকে তুমি যদি মন দিয়ে মেনে নিতে পারো, তাহলে এর থেকে বেশি কিছু নেই। যে না আমরা দেখানো দেখানো জিনিস কখনোই আমি করি না, আমি একটা জিনিস মনে করি। তো এই নিয়ে আমার শাশুড়ির সাথে মাঝে মাঝে ঝগড়া লেগে যায়, বলে হ্যাঁ এই করলে এই হয়। আমি দেখো, ভালোবাসা সবসময় যেন মন থেকে আসে, কখনোই কিন্তু কোনো নিয়ম আচারে বিচার আচারে থাকে না। আর এটা একটা ঠিক কথা, তারা বয়স্ক মানুষ, তারা তো বলবে তাই না, তারা যা নিয়ম মেনে চলে এসছে তারাই আমাদেরকে সেটাই শেখাবে। আর সেটা করার চেষ্টাও করি, কখনো শাঁখা সিঁদুর ছাড়া কোথাও যাই না, চলি না যতক্ষণ। আর মেয়েদের তো বিয়ের পর সবথেকে বড় অলঙ্কার হচ্ছে শাঁখা সিঁদুর। তো এই শাঁখা সিঁদুর নিয়েই ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন শাঁখা সিঁদুর নিয়ে কিন্তু যেতে পারি, এই অলঙ্কারই যেন সর্বক্ষণ মানে জীবনের সাথে থাকে, যতদিন বেঁচে থাকবো এই অলঙ্কার যেন আমার সঙ্গেই থাকে। আমি প্রত্যেকটা মেয়ে এই কামনা করে যেন শাঁখা সিঁদুর নিয়ে আমরা যেতে পারি। স্বামীর মঙ্গল কামনার জন্য আমরা স্বামী বলে নয়, সংসারের মঙ্গল কামনা, বাচ্চাদের ভালো, সংসারের ভালোর জন্য আমরা অনেক নিয়ম আচার অনুষ্ঠান করি। যেমন আমি পাঁচালি পরে নিই, পাঁচালি পরার পর তিনজনে, দেখো পাঁচালি পড়লে এও মানুষদের নিয়ে পাঁচালি পড়তে হয়, এবার এও মানুষ কোথায় পাবো তাই না, সবাই সবার কাজে ব্যস্ত, সবাই সবার বাড়িতে থাকে। তার জন্য আমি কী করি, আগে পাঁচালিটা পরে নিয়ে তিনজনকে সিঁদুর পরাতে হয়। তো আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরাই, কালীকে পরাই, আর নিজে পরে নিই। তো তিনজনের সিঁদুর পরানো হয়ে গেল। তো এই একটা নিয়ম, এটা আমি মানি। আর হাতে দুব্বা নিয়ে সবসময় যেন পাঁচালি পরি, হাতে দুব্বো ছাড়া পাঁচালি পরতে নেই। পাঁচালি পরার পর মাটিতে ভূম মানে মাটিতে লুটায় নমস্কার দিতে হয়, কখনো হাত জোড় করে নমস্কার দিতে নেই, এই একটা নিয়ম। তারপরে হচ্ছে বৃহস্পতিবার করে সব কিছু রান্নাঘরে গ্যাস থেকে গ্যাসের জাল থেকে সব কিছু পয় পরিষ্কার করে নিতে হয় যাতে। আর আমাদের বাড়ি আমরা ছোটোবেলা থেকে দেখছি বৃহস্পতিবার নিরামিষ খায়, কোনো পুজো আচার নিয়ম অনুষ্ঠান থাকলে না নিরামিষ খাওয়া হয়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে নিয়মটা সম্পূর্ণই আলাদা। আমাদের বাড়িতে কখনোই কোনো নিরামিষ হয় না, যে কোনো পুজো আচ্চা বলো যাই কিছু হোক না কেন, সব কিছুতেই কিন্তু আমাদের আমিষ খেতে হয়। মানে উপোস ভেঙে আমাদেরকে আমিষ মুখে দিতে হবে, মাছ মাংস ডিম যাই হোক না কেন না মুখে দিলে কিন্তু হয় না। তার জন্য আমাদের শ্বশুরমশাই বলে কখনো নিরামিষ করবে না। আর আমার দিদি শাশুড়ি বলে গেছিলো যে যা এই ও মানুষ, সে সধবা মানুষ কেন নিরামিষ খাবে, কিসের জন্য? সধবা মানুষ সবসময় আমিষই খাবে, কখনো নিরামিষ খাবে না। তার জন্য আমাদের বাড়িতে নিরামিষ হয় না।
আর দেখো ট্রেনে ব্যাগ কিনলাম। তো ছোটো ছোটো কিছু ইচ্ছে আশা পূর্ণ আশা শখ থাকে আমাদের গরিবের ঘরে। আমরা তো বড় বড় আশা শখ পূর্ণ করার মতো ক্ষমতা রাখি না, কারণ সম্ভব না। আমাদের স্বামীরা কেউ মাস গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা মাইনেও পায় না, আমাদের দিন আনা দিন খাওয়া মানুষ। তার মধ্যে আমাদের ছোটো ছোটো যে শখ আহ্লাদগুলো আছে সেগুলো তারা পূরণ করার চেষ্টা করে। আর যেহেতু আমি নিজে কাজ করি, তো তার জন্য আমি নিজের শখও একটু একটু পূর্ণ করার চেষ্টা করি, ছেলে মেয়েরটাও পূর্ণ করি, তোমার দাদাভাইয়েরটাও পূর্ণ করি। যেহেতু সে যখন সংসারটা পুরো টানছে, তাহলে তার এক্সট্রা কাজগুলো আমি করলে তাহলে তার অনেকটা হেল্প হয়, তাই না? তার জন্যই কিন্তু কাজ করা। আজকে আমি ছেলে মেয়েগুলোকে ভালো করে মানুষ করতে পারি, তাদের শখ আহ্লাদ সব যেন পূর্ণ করতে পারি, এই সব বিষয়ে মাথায় নিয়েই কিন্তু আমি কাজে নেমেছি। তো সেটা আমি করার চেষ্টা করি। কোনো কোনো সময় হয়তো উঠতে পারি না, একটু দেরি হয়ে যায়, যে যখন যেটা চাইছে দিতে, কিন্তু চেষ্টা করি পরে দেওয়ার, কিন্তু আমি দিই, কখনো কোনো কষ্ট মানে ওদেরকে পেতে দিই না। আমরা নিজেরা যত কষ্ট করি, কিন্তু ছেলে মেয়েকে তো কখনো কোনো কষ্ট বুঝতেই দিই না। আর এখানে দেখো আপেল কেটে নিয়েছি, আপেলটা কেটে ওদের দুই ভাই বোনকে ভাগ করে দিয়ে দিয়েছি। এক জায়গায় দিতে গেলে আবার কাড়াকাড়ি মারামারি করবে, তার জন্য দুজনকে দুদিকে দিয়ে দিয়েছি। আর আপেল নিয়ে এসেছি আজকে, আজকে অন্য কোনো খাবার আনিনি। আর এখানে গোগল দেখো খালি গায়ে বসে আছে, ওর এত মানে গরম লাগছে। তারপর তো এসে বাড়িতে আবার বাড়ির কাজকর্ম যা ছিল সব মানে সব কিছু করে নিয়েছি। আর বৃহস্পতিবার দিন এই একটা টিপস তোমরা জেনে রাখো বন্ধুরা, বৃহস্পতিবার দিন কখনো কারোকে টাকা দেবে না। বাড়ি থেকে যতই যা জরুরি দরকার হোক না কেন কখনো বৃহস্পতিবার দেবে না। অন্যান্য দিন তুমি যে কোনো দিন কাউকে টাকা দিতে পারো, কিন্তু বৃহস্পতিবার দিন কাউকে টাকা দেবে না। বড় বড় যারা ব্যবসা আছে, ব্যবসাদার ব্যবসা করে, তারা দেখবে কখনোই কিন্তু বৃহস্পতিবারে কেউ পেমেন্ট করে না। আর বৃহস্পতিবার অনেকে দোকান বন্ধ রাখে, কারণ দোকানে লেনদেন হয়, তো সেই জন্য বৃহস্পতিবার যাতে লেনদেন করতে না হয় তার জন্য কিন্তু বড় বড় দোকানপাট দেখবে বৃহস্পতিবার কোন হাটগুলো এগুলো কিন্তু বন্ধ থাকে, কারণ বৃহস্পতিবার। আর আর একটা টিপস হচ্ছে, বাড়িতে যত ঝগড়াঝাটি কম হবে, বাড়ি যত শান্তি থাকবে, মানে নীরব নীরব থাকবে। কখন আমার শাশুড়ি আমরা যখন চিৎকার চেঁচামেচি করি বলে, হ্যাঁ এত চিল্লামিল্লি করতে নেই, চিৎকার ঝগড়াঝাটি করতে নেই, ঝগড়াঝাটি করলে ঘরে কখনো মা লক্ষ্মী থাকে না। আর এটা পাঁচালিতে আমি পড়েছি, মা লক্ষ্মী খুব চঞ্চলা, উনি মানে চিৎকার জোরে আওয়াজ এইসব কিন্তু পছন্দ করেন। উনি হচ্ছে নীরব শান্তির, মানে উনি আস্তে ধীরে এইসব জিনিসগুলো কিন্তু খুব পছন্দ করে। উনি কখনোর জন্য চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি ঝামেলা, মানে উনি হচ্ছে শান্তি, উনি কখনোই কিন্তু কোনো চিৎকার ঝামেলা এসবের মধ্যে থাকতে চায় না। তার জন্য আমার শাশুড়ি বলে ঝগড়াঝাটি কম করবি, কখনো ঝগড়াঝাটি করবি না, হ্যাঁ সেটা হলো আস্তে আস্তে নিজেদের মধ্যে মিটিয়ে নিবি, কখনো চিৎকার করে ঝগড়াঝাটি করতে নেই। আর যে সংসারে রোজ ঝগড়াঝাটি খুঁটিনাটি লেগে থাকে সেই সংসারে কখনো আয় উন্নতি হয় না, কারণ মা লক্ষ্মী সেখানে থাকে না। মা লক্ষ্মী সবসময় মনে করে যে এদের এত ঝগড়াঝাটি এত চেঁচামেচি, থাকবো না। এই হচ্ছে একটা কথা। তারপরে আর একটা হচ্ছে, মানে আমরা মেয়েরা যে হাঁটি, মেয়েদের বলে না যে ধপধপ করে হাঁটতে নেই, পায়ের গোড়ালির নিচে ঠেকিয়ে আওয়াজ করে হাঁটতে নেই, তো এটাকে নাকি অলক্ষ্মী বলা হয়।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সহসা নারদ তথা করি আগমন, ভক্তিভরে উভয়ে নন্দিল চরণ। লক্ষ্মীরে প্রণাম মুনি কর জোরে কয়, তোমারও অপার মায়া বুঝিবারও নয়। কভু নাহি বাস মাগো করো এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বলি সর্বজনে। এক স্থানে দেখি নাই কভু তব স্থিতি, হেতা হতা মা করি মাগো ফিরো নীতি নীতি। মর্তাবাসী হাহাকার করে তোমায় বিনে, মা হয়ে পাষাণী রূপে সহিছ কেমনে। মর্তবাসী দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করি খায়, অর্থহীন হয়ে সবে কত কষ্ট পায়। অন্নভাবে।
তো পাঁচালিতে এটা আছে, ধীরে সুস্থে চলে নারী ধপধপায়া চায়। তো ধপধপ করে যে হাঁটে, ধপধপ করে হাঁটাটা নাকি ভালো না, এটা হচ্ছে একটা অলক্ষী চিহ্ন। মানে মেয়ে সন্তানরা সবসময় যেন আস্তে হাঁটবে আর পায়ের গোড়ালি কখনোই মাটিতে ধূপধাপ করে ঠেকাবে না। তো এইসব নিয়ম কিছু আছে। তারপরে হচ্ছে তোমার ওই কচকচ করে খেতে গেলে যে মুখে আওয়াজ হয় না জোরে জোরে, ওই আওয়াজটা যাতে না হয়, আস্তে করে খেতে হবে যাতে মুখে কোনো আওয়াজ না হয়। তো এই নিয়ে আমার শাশুড়ির সাথে বড্ড ঝামেলা হয় আমার, বলে এত নিয়ম কেন মানো, যে কোনো কিছু নিয়ম এত কে তৈরি করেছে বলো তো তোমাদের, এটা করতে নেই ওটা করতে নেই, বলে কি না এগুলো তুই মানিস না, তুই বলে না সবাইকেই মানতে হয়, কারণ এগুলো যখন তৈরি হয়েছে নিশ্চয়ই কোনো কারণ ছাড়া অকারণে তৈরি হয়নি, তাই না? আগেরকার দিনে কিছু মানুষ ছিল যারা এইসব নিয়ম তৈরি করে গেছে, তো সেই নিয়মগুলো তারা মেনে চলেছে বলে কিন্তু তারা দেখো অনেক কিন্তু ভালো ছিল। এখনকার দিনে কিন্তু কেউ এইসব নিয়ম মানেও না, কিচ্ছু তুয়াক্কা করে না, তার জন্য কিন্তু সবাই কিন্তু নানা রকম ঝামেলা বিপদ আপদে জর্জরিত হয়ে থাকে। তাই বলে না যে বয়স্কদের কথা কিছু হলেও সেটা মানতে হয়। আর এখানে দেখো তোমার দাদাভাইকে ডিম অমলেট করে দিয়েছি, মাম্মামকে ভাত খাওয়ার জন্য ডিম অমলেট করেছি, চিৎকার করছে আমাকে একটু ডিম অমলেট করে দাও, আমি বলছি আমি দেবো না, সেই নিয়ে চিল্লামিল্লি করছিলো। তারপর যেই ডিমটা নিয়ে এসেছি কি আনন্দ ডিম পেয়ে, দেখো না মোবাইলে মানে টিভিতে গান হচ্ছে আর এদিকে নাচছে। আর রাতে আজকে তো দুপুরে বড়ার ঝোল আর তোমার ডাল আর কি একটা চুনো মাছ দিয়ে চচ্চড়ি করেছিল। আর শাশুড়ি মার গোগলের রাতে নিমন্ত্রণ আছে বলে আমি বাবা আর তোমার দাদাভাই খাবো, মাম্মাম ভাত খেয়ে নিয়েছে ডিম আর ডাল দিয়ে। তাই আমরা রাতে বাঁধাকপি আর রুটি করে নিয়েছি, তাই দিয়ে আমরা রাতে ডিনারটা সেরে নিয়েছি, রাতে আর বেশি কিছু ঝামেলা করিনি। আর কালকে যেহেতু কাজ নেই, কাজ ছুটি, তার জন্য বেশ আরামই আছি, কোনো চাপ নেই। কালকে সকালে উঠে সব কাজটা সেরে নেবো। আর এখানে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু অনেক দিন এনেছি বাঁধাকপিটা ছিল তো একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, তার জন্য আমি ভাপিয়ে নিয়েছি যাতে ভাপালে একটু হালকা হয়ে যায়, করতেও তাড়াতাড়ি হোস, মানে সময়টা তাড়াতাড়ি লাগে বাঁধাকপিটা করার জন্য। আর বা এখানে দেখো আমি রুটি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর আমি যে কথাগুলো বললাম এগুলো সত্যিই কিন্তু বন্ধুরা, এগুলো এক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সব সত্যি কথা, একটাও মিথ্যে কথা নয়। আর কখনো কোনো জিনিস না বাড়ন্ত করতে নেই, একদম শেষ করে কৌটো ধেয়ে মুছে নিয়ে তারপর জিনিস আনা। সবসময় যেন কৌটোতে জিনিস থাকতে থাকতে তোমরা এনে রাখবে, এটা খুব ভালো। আর নুন আর হলুদ কখনোই ঘর থেকে একদম বাড়ন্ত করবে না, এতে এটাও নাকি মা লক্ষ্মীর একটা বর। নুন আর চালের জার এইসব কখনোই।